إنها مسؤوليتنا نحن المسلمين أن نتحقق من صحة الأحاديث ثم ندونها.
ইন্নাহা মাসউলিয়াতুনা নাহনুল মুসলিমিন আন নাতাহাক্কাকা মিন সিহহাতিল আহাদিস সুম্মা নুদাউয়িনাহা। ইন্নাহা নিশ্চয় ইহা, মাসউলিয়াতুনা আমাদের দায়িত্ব, নাহনু আমরা, মুসলিমিন মুসলমানগণ, আন যে, নাতাহাক্কাক আমরা যাচাই করব, মিন সিহাতিল আহাদিস হাদিসের বিশুদ্ধতার বিষয়ে, সুম্মা নুদাউয়িনাহা অতঃপর তা লিপিবদ্ধ করব। অর্থাৎ আমাদের সকল মুসলমানের দায়িত্ব হচ্ছে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসসমূহের বিশুদ্ধতা যাচাই বাছাই করে তারপরে তা গ্রন্থ আকারে লিপিবদ্ধ করব।
ثم نشرحها، ثم نحفظها لكل الأجيال من بعدنا.
সুম্মা নাশরাহাহা সুম্মা নাহফাযহা লিকুল্লিল আজিয়ালি মিন বাদিনা। সুম্মা নাশরাহাহা অতঃপর আমরা সেগুলো ব্যাখ্যা করব, সুম্মা নাহফাযহা অতঃপর তা সংরক্ষণ করব, লিকুল্লিল আজিয়ালি সকল যুগের জন্য, মিন বাদিনা আমাদের পরে। অর্থাৎ অতঃপর আমরা সেগুলো ব্যাখ্যা করে সেগুলো সংরক্ষণ করব আমাদের পরবর্তী প্রজন্মের সকল যুগের জন্য।
السلام عليك يا شيخنا.
وعليكم السلام ورحمة الله يا خالد.
يبدو أنك عدت لتوك من السفر.
আসসালামু আলাইকা ইয়া শাইখানা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ইয়া খালিদ। ইয়াবদু আন্নাকা উদতা লিতাউইকা মিনাস সাফার। ইয়াবদু সম্ভবত, আন্নাকা নিশ্চয় আপনি, উদতা ফিরে এসেছেন, লিতাউইকা এইমাত্র, মিনাস সাফার সফর বা ভ্রমণ হতে। এখানে খালেদ নামক একজন ব্যক্তি দীর্ঘদিন তাদের শায়েখ বা ইমাম সাহেবকে না দেখে হঠাৎ দেখার পরে সালাম বিনিময় হওয়ার পরে বললেন, আপনি সম্ভবত এইমাত্র সফর থেকে ফিরে এসেছেন।
نعم، ما هذا الزحام الشديد عند المسجد؟
إنها خطبة الجمعة يلقيها تلميذك.
নাম মা হাযা জিহামু শাদীদু ইনদাল মসজিদ। নাম, এখানে শায়েখ খালেদের উত্তরে বলছে, হ্যাঁ আমি এইমাত্র ফিরে এসেছি। মা হাযা জিহাম এত ভিড় কেন, শাদীদ অনেক বেশি, ইনদাল মসজিদ মসজিদের নিকটে। অর্থাৎ শায়েখ এখানে খালেদকে জিজ্ঞেস করছে মসজিদের নিকটে এত ভিড় কেন। ইন্নাহা খুতবাতুল জুমুআতি ইউলকিহা তিলমিযুক। ইন্নাহা নিশ্চয় ইহা, খুতবাতুল জুমুআতি জুমুআর খুতবা, ইউলকিহা যা দিচ্ছে বা খুতবা পাঠ করছে, তিলমিযুক আপনার ছাত্র।
محمد بن إسماعيل البخاري.
أه؟
ولماذا ترك الناس المسجد وجلسوا خارجه؟
মুহাম্মদ ইবনু ইসমাঈল আল বুখারী, শায়েখ জিজ্ঞেস করছে কি আমার ছাত্র মুহাম্মদ বিন ইসমাইল বুখারী খুতবা দিচ্ছে? ওয়ালিমাযা তারাকান নাসুল মাসজিদা ওয়া জালাসু খারিজা। ওয়ালিমাযা এবং কেন, তারকা ছেড়ে দিল, আন্নাস মানুষ, আল মাসজিদ মসজিদকে, অজালাসু এবং বসে আছে মানুষ সকল, খরিজাহু উহার বাহিরে বা মসজিদের বাহিরে, অর্থাৎ মানুষ তাহলে মসজিদ ছেড়ে বাহিরে সবাই বসে আছে কেন?
لقد امتلأ المسجد عن آخره في الداخل، فاضطر المصلون للجلوس في الخارج.
লাকাদ ইমতালা আল মাসজিদু আন আখিরিহি ফিদ দাখিল। লাকাদ ইমতালা পরিপূর্ণ হয়ে গেছে, আল মাসজিদু মসজিদ, আন আখিরিহি শেষ পর্যন্ত, ফিদ দাখিলি ভেতরে, অর্থাৎ মসজিদের ভেতরে পরিপূর্ণ হয়ে গিয়েছে। ফাত্তুরাল মুসাল্লুনা লিল জুলুসি ফিল খারিজ। ফাত্তুররা বাধ্য হলো, আল মুসাল্লুনা মুসল্লিরা, লিল জুলুসি বসতে, ফিল খারিজ বাহিরে, অর্থাৎ মসজিদের ভেতরে পরিপূর্ণ হওয়াতে মুসল্লিরা বাহিরে বসতে বাধ্য হলো। কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।